আসসালামু আলাইকুম, Omar Bhai ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি ওমর আছি আপনাদের সাথে। তো প্রতিদিনের ন্যায় আমি আজকেও চলে এসেছি ঢাকা কাওরানবাজার পেঁয়াজের পাইকারি আড়তে। তো আমি আজকে আপনাদেরকে ঢাকা কাওরানবাজার থেকে বর্তমানে বাজারে কি কি পেঁয়াজ রয়েছে এবং বর্তমানে কোন পেঁয়াজের দাম কত করে চলছে সেটা সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো দেখতে পাচ্ছেন যে প্রতিদিনের মতো আজকেও কিন্তু বাজারে আলহামদুলিল্লাহ যে প্রচুর পরিমাণে পেঁয়াজের কিন্তু আমদানি রয়েছে। তো বর্তমানে কিন্তু মানুষের মধ্যে সরকার পরিবর্তন হওয়ার পর একটা কৌতূহল যে কবে পেঁয়াজের দাম কমবে, সরকার বলেছে যে পেঁয়াজের দাম অনেকটাই নিয়ন্ত্রণে চলে আসবে বা মানুষও এরকম একটা আশা করে। তো আমরা আসলে সেরকম তেমন কিছু লক্ষ্য না করলেও কিছুটা দাম কমেছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। কারণ ওই সময় দাম ছিল প্রায় 120 টাকা থেকে 25 টাকা। তো বর্তমানে কিন্তু সরকারি কিছু পদক্ষেপে কিন্তু দামটা অনেক কমে এসেছে। তো আজকের ভিডিওটা কিন্তু সকলে জনস্বার্থে শেয়ার করে দিবেন। আসলে পেঁয়াজের দাম চাইলেই কিন্তু কেউ কমাতে পারে না। আপনারা জানেন যে বর্তমানে বাজারে সারের মূল্য, তারপর হচ্ছে বর্তমানে বাজারে ভিন্ন ভিন্ন কীটনাশক বা আপনারা জানেন যে সকল কিছুর দামই কিন্তু ঊর্ধ্বগতি। বাংলাদেশ এমন একটা দেশ, একটা বাজে কালচার, যেটার দাম একবার বাড়ে সেটা আর কখনো নিয়ন্ত্রণে আসা সম্ভব না। ভাই আমি নিজেও মধ্যবিত্ত মানুষ, আমারও আসলে ওই পেঁয়াজ কিনে খেতে হয়, আমারও এত দাম দিতে হয়। বাট সিস্টেমের কথা বললাম যে আসলে চাইলেই আর সেটা কমানো যায় না। তো যাই হোক, আজকে ঢাকা কাওরানবাজার কিন্তু ফরিদপুরের পেঁয়াজ রয়েছে। আজকে ঢাকা কাওরানবাজারে ফরিদপুরের পেঁয়াজ পাইকারি পার কেজি বিক্রি হচ্ছে আপনার 93, 94, 95 থেকে 97 টাকা পর্যন্ত ফরিদপুরের পেঁয়াজ পাইকারি পাওয়া যাচ্ছে। আর কোয়ালিটি ভেদে আপনার 98 টাকাও কিন্তু ফরিদপুরের আজকে হাইব্রিড পেঁয়াজগুলো বিক্রি হচ্ছে। আর এছাড়াও কিন্তু ঢাকা কাওরানবাজারে আজকে রাজশাহী এবং পাবনার পেঁয়াজ রয়েছে। তো রাজশাহী এবং পাবনার পেঁয়াজ 98 টাকা থেকে 101-2 টাকা বা ভালো একদম ভালোগুলো 103 টাকা করেও বিক্রি হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ পেঁয়াজ কিন্তু প্রচুর পরিমাণে বাজারে ঢুকছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ফরিদপুরের পেঁয়াজ, খুবই সুন্দর। তো যাই হোক, বর্তমানে কিন্তু এছাড়াও বাজারে কিন্তু রয়েছে আপনার ইন্ডিয়ান পেঁয়াজ, যেমন ইন্ডিয়ান সাউথ পেঁয়াজ রয়েছে এবং ইন্ডিয়ান নাসিক পেঁয়াজ রয়েছে। এই দুইটা পেঁয়াজের মধ্যে সবচেয়ে নাসিক পেঁয়াজটা বেশি জনপ্রিয় এবং দামটাও বেশি থাকে। বিশেষ করে যারা রেস্টুরেন্ট ব্যবসায়ী রয়েছে তারা নাসিক পেঁয়াজটা সবচেয়ে বেশি কিনে হোটেলের জন্য। তো যাই হোক, আজকে সাউথ পেঁয়াজটা কিন্তু ঢাকা কাওরানবাজার 84 থেকে 85, 86, 87 টাকা পর্যন্ত আপনার কোয়ালিটি ভেদে বিক্রি হচ্ছে। আর হচ্ছে আপনার যদি আপনি ইন্ডিয়ান নাসিক পেঁয়াজটা কিনতে যান, খুবই সুন্দর একটা পেঁয়াজ, ভালো পেঁয়াজ। ইন্ডিয়ান এই নাসিক পেঁয়াজটা আজকের বাজারে কিন্তু প্রায় 98 টাকা বা 95 টাকা করে বিক্রি হচ্ছে। একদম ভালো কোয়ালিটির নাসিক পেঁয়াজগুলো 100 টাকা করেও বিক্রি হয়।
তো কারণ বাজারে কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা দেখলেন প্রচুর পেঁয়াজ রয়েছে এবং দামটাও অনেকটাই নিম্নগামী, অনেকটাই কম রয়েছে কিন্তু বর্তমানে পেঁয়াজের দাম কমতির দিকে। তো আমরা আশা করব ইনশাল্লাহ সামনের যে দিনগুলো আসবে সেই দিনগুলোতেও কিন্তু পেঁয়াজের দাম আস্তে আস্তে আরও অনেক কমে যাবে। তবে মুড়িকাটা পেঁয়াজ আসার আগে পেঁয়াজের দামটা খুব একটা বেশি নিয়ন্ত্রণে আসবে না। মুড়িকাটা পেঁয়াজের পরে যখন আবার হালি পেঁয়াজ আসবে তখন আমরা বলতে পারবো যে সিজন আসলে আমরা 35 থেকে 40 টাকা করেও কিন্তু পেঁয়াজ বিক্রি হতে বাজারে দেখেছি। তো আমরা ইনশাল্লাহ আশা করব বাজারে যত বেশি পেঁয়াজ আমদানি হবে তত আস্তে আস্তে বর্তমান সময়ে দামগুলো অনেকটাই নিয়ন্ত্রণে চলে আসবে। আর আমরা আশা করব যে 75, 80, তারপর 85-র মধ্যে কিন্তু পেঁয়াজটা থাকবে পেঁয়াজের সিজন আসা পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন।